আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। দুই হাজার পঁচিশ সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠটা তারই পৃষ্ঠা ছিয়াত্তরের যে অঙ্কগুলো রয়েছে আজকে সকল অঙ্কগুলো আজকে আমি তোমাদেরকে সমাধান করে দিব। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছবে না। দেখো এক নম্বরে কি বলেছে, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। এই যে এক নম্বর অঙ্কে রয়েছে ছাব্বিশ ভাগ পাঁচ এর ক্ষেত্রে ভাগশেষ কত। তাহলে এই যে ছাব্বিশ ভাগ পাঁচ এর ক্ষেত্রে ভাগশেষ কত, এই অঙ্কটিকে বের করার জন্য আমাদের কি করতে হবে, আগে ভাগ করতে হবে। আমরা ভাগ করলে বের করতে পারবো ভাগশেষ কত। তাহলে ছাব্বিশকে যদি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে দেখো পাঁচ পাঁচে কত, পঁচিশ। পাঁচ পাশে কত পেয়েছি, পঁচিশ। এখন উপর নিচে বিয়োগ করব, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক। তাহলে আমাদের ভাগফল হচ্ছে পাঁচ আর ভাগশেষ হচ্ছে এক। আমরা ভাগশেষ কত পেয়েছি, এক। তাহলে এখানে আমাদের ভাগশেষ এক কোথায় রয়েছে, এই যে খ নম্বরে রয়েছে এক। তাহলে এই খয়ের উপরে আমরা একটি টিক চিহ্ন দেব। এই হচ্ছে আমাদের সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেওয়া। এরপর দুই নম্বর অঙ্কে বলেছে নিচের কোনটি সঠিক। নিচে যে অঙ্কটি সঠিক তার পাশে আমাদের টিক চিহ্ন দিতে হবে। দেখো কতে বলেছে ভাগশেষ বড় ভাজক ছোট, তাহলে কি ভাগশেষ বড় ভাজক ছোট, এটা কি সঠিক? এটা ভুল। খতে বলেছে ভাগশেষ আর ভাজক কি সমান, তাহলে এটাও হচ্ছে ভুল। ভাগশেষ আর ভাজক কখনো সমান হয় না। এরপর গতে বলেছে ভাজক ছোট ভাগশেষ বড়, এটাও কিন্তু ভুল। এরপর গতে বলেছে দেখো ভাগশেষ ছোট আর ভাজক হচ্ছে বড়, এইটাই হচ্ছে সঠিক। এই গ নাম্বারটি হচ্ছে সঠিক, তোমরা এই গয়ের উপরে একটি টিক চিহ্ন দিয়ে দিবে। এই গ নাম্বারটি হচ্ছে সঠিক। এরপরে তিন নম্বরে বলেছে দেখো এই সাতকে তেতাল্লিশ দ্বারা ভাগ করেছে, এরপরে দেখো ভাগফল এসেছে ছয় আর ভাগশেষ হয়েছে এক। এভাবে অঙ্কটিকে সাজিয়েছে। এখন বলেছে এই ভাগটিতে ভাজ্য কত। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ভাগের যে সূত্রটি রয়েছে ভাজ্য সমান সমান কি ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, সেই অঙ্কে আমাদের ভাজ্য কত থাকে, আমাদের ভাজ্য থাকে সাত, ভাজক থাকে কত, আমাদের ভাজক থাকে সাত আর ভাজ্য থাকে তেতাল্লিশ, ভাগফল থাকে ছয় আর ভাগশেষ থাকে কত, এক। তাহলে এই অঙ্কে ভাজ্য কত দেখো, এখানে আমরা ভাজক দেখতে পাচ্ছি সাতকে আর ভাজ্য দেখতে পাচ্ছি কত তেতাল্লিশকে, আর ভাগফল ছয় আর ভাগশেষ হচ্ছে এক। তাহলে এই অঙ্কে আমাদের ভাজ্য হচ্ছে কত তেতাল্লিশ, তাহলে আমরা তেতাল্লিশের উপর একটি টিক চিহ্ন দিয়ে দিব। এটি হচ্ছে আমাদের সঠিক। এরপর দেখো তিন নম্বর অঙ্কে চার নম্বর অঙ্কে কি বলেছে, একশো পঁচিশ ভাগ পাঁচ, একশো পঁচিশকে ভাগ করে ভাগফলটা আমাদের খালি ঘরে কত হবে এটা আমাদের নিচে খুঁজে বের করে টিক চিহ্ন দিতে বলেছে। এই খালি ঘরের উত্তরটি নিচে বের করে টিক চিহ্ন দিতে বলেছে। তাহলে একশো পঁচিশকে আমাদের পাঁচ দ্বারা আগে ভাগ করতে হবে। আমরা একশো পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করব। দেখো প্রথমে যদি আমরা পাঁচকে বারো দ্বারা ভাগ করি, পাঁচ দুই গুণে দশ, আমরা কত পাই দশ। দুই দুই আর শূন্য বিয়োগ করলে দুই, এক এক মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে না। এখন এই পাঁচটা আমরা নিচে নিয়ে আসবো, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে আমরা কত পেয়েছি? ভাগফল পেয়েছি পঁচিশ। তাহলে এই খালি ঘরে কত পঁচিশ হবে? তাহলে দেখো নিচে কোথায় পঁচিশ রয়েছে, এই খ নম্বরে রয়েছে পঁচিশ। তাহলে আমরা এই খয়ের উপরে একটি টিক চিহ্ন দিয়ে দিব, এটি হচ্ছে আমাদের সঠিক। এরপর দুই নম্বর অঙ্কে বলেছে খালি ঘর পূরণ করো। খালি ঘর পূরণ করতে বলেছে। দেখো এখানে কোনো সংখ্যা দেওয়া নেই, এখানে এমন একটি সংখ্যা ই করতে হবে যে এই দুইটি সংখ্যা গুণ করে তার সঙ্গে এই সংখ্যাটিকে যোগ করে এখানে খালি ঘরে লিখতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি চার গুণ দুই, চার দুই গুণ দুই গুণ দুই যোগ দুই। তাহলে দেখো চারকে দুই দিয়ে গুণ করলে চার দুই গুণে আট, আর এই দুই যোগ করলে দশ, এই হচ্ছে আমাদের দশ। এরপরে দেখো তিন নম্বরে বলেছে ভাগ করি। এই যে আমাদের এই অঙ্কগুলোকে ভাগ করতে বলেছে, তাহলে এই অঙ্কগুলোকে আমরা ভাগ করব। দেখো এখানে আট ভাগ দুই, দুইকে আট দ্বারা ভাগ করতে বলেছে, তাহলে দুইকে আট দ্বারা ভাগ করতে হলে চার দুই গুণে আট, এখানে চার হবে। এরপরে নয়কে তিন দ্বারা ভাগ করতে বলেছে, তিন তিরিকে নয়, এখানে তিন হবে। এরপরে দেখো বারোকে দুই দ্বারা ভাগ করতে বলেছে, তাহলে ছয় দুই গুণে বারো, এখানে ছয় হবে। চার নম্বর অঙ্কে দেখো একুশকে তিন দ্বারা ভাগ করতে বলেছে, তাহলে তিন সাতে একুশ, এখানে সাত হবে। পঁয়তাল্লিশকে পাঁচ দ্বারা ভাগ করতে বলেছে, পাঁচ নয় পঁয়তাল্লিশ, এখানে নয় হবে, ভাগফল নয় হবে। এরপরে দেখো তিরিশকে ছয় দ্বারা ভাগ করতে বলেছে, তাহলে পাঁচ ছয় তিরিশ, এখানে ভাগফল পাঁচ হবে, ভাগফল হবে পাঁচ। এরপরে দেখো চৌষট্টিকে আট দ্বারা ভাগ করতে বলেছে, তাহলে চৌষট্টিকে আট দ্বারা ভাগ করলে আমাদের ভাগফল বের হবে আট, কারণ আট আটে চৌষট্টি। চুয়ান্নকে নয় দ্বারা ভাগ করতে বলেছে, তাহলে চুয়ান্নকে নয় দ্বারা ভাগ করলে ছয় নং চুয়ান্ন, তাহলে এখানে ভাগফল হবে ছয়। বিয়াল্লিশকে সাত দ্বারা ভাগ করতে বলেছে, ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে এখানে ভাগফল হবে ছয়।
এরপর দেখো পঁয়ত্রিশকে পাঁচ দ্বারা ভাগ করতে বলেছে, তাহলে পঁয়ত্রিশকে পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে এখানে ভাগফল হবে সাত। এরপরে দেখো আঠাশকে চার দ্বারা ভাগ করতে বলেছে, চার সাতে আঠাশ, তাহলে এখানে ভাগফল হবে সাত। তেষট্টিকে সাত দ্বারা ভাগ করতে বলেছে, তাহলে সাত নং তেষট্টি, এখানে ভাগফল হবে নয়। এবার তোমরা অঙ্কগুলো করে নেবে। এরপরে এরপর চার নম্বর অঙ্কে দেখো কিছু প্রশ্নের অঙ্ক দেওয়া আছে। চার নম্বরে বলেছে আটটি আম দুইজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি করে আম পাবে। তাহলে এখানে বলেছে আটটি আম দুইজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে, তাহলে এই অঙ্কটি ভাগ ভাগ হবে। তাহলে আমরা লিখব অঙ্কটি কীভাবে সাজিয়ে লিখব, দুইজনে, এই যে বলেছে দুইজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে কয়টি আম, আটটি আম। দুইজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে আটটি আম, তাহলে আমরা লিখব দুইজনে আম পায় আটটি। এই যে প্রত্যেকে প্রত্যেকে কয়টি আম পায়, তাহলে একজনে আম পায়, প্রত্যেকে বলতে একজনকে বোঝানো হয়েছে, তাহলে একজনে আম পায় আট ভাগ দুই, এখন দুইকে আট দ্বারা ভাগ করলে চারটি, তাহলে একজনে কতটি আম পায়, চারটি আম পায়। সুতরাং প্রত্যেকে চারটি করে আম পাবে। প্রশ্নের অঙ্কে উত্তর লিখতে হবে, লিখবে উত্তর চারটি। প্রত্যেকে কতটি করে আম পেয়েছে, চারটি করে আম পেয়েছে। এরপরে বলেছে চব্বিশটি লজেন্স চারজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে। দেখো চব্বিশটি লজেন্স চারজনকে কি করেছে, সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে চব্বিশটি লজেন্স, তাহলে প্রত্যেকে বলতে কয়জনকে বোঝায়, একজনকে। তাহলে একজন কতটি করে লজেন্স পেয়েছে এটি বের করতে হলে আমাদের চব্বিশকে চার দ্বারা ভাগ করতে হবে। চব্বিশকে চার দ্বারা ভাগ করলে আমরা একজনে কয়টি লজেন্স পেয়েছে অথবা প্রত্যেকে কয়টি লজেন্স পেয়েছে এটা বের হয়ে আসবে। তাও অঙ্কটাকে আমরা এভাবে করব যে চারজনে লজেন্স পায় চব্বিশটি, এখানে দেওয়াই আছে যে চারজনে কি সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে চব্বিশটি, তাহলে আমরা লিখব চারজনে লজেন্স পায় চব্বিশটি, একজনে লজেন্স পায় চব্বিশ ভাগ চারটি। দেখো চার ছয় চব্বিশ, তাহলে একজনে কয়টি করে লজেন্স পায়, ছয়টি। তাহলে আমরা লিখব সেক্ষেত্রে আমাদের প্রত্যেকে বলতে কিন্তু একজনকে বোঝানো হয়েছে। উত্তর প্রত্যেকে ছয়টি লজেন্স পাবে অথবা একজনে কি ছয়টি লজেন্স পাবে, এই হচ্ছে উত্তর হচ্ছে ছয়টি। ছয় নম্বর অঙ্কে বলেছে সাতাইশ টাকা তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে।
এখানে বলা আছে সাতাইশ টাকা তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কত টাকা পাবে। তাহলে এই যে দেখো, এই সাতাইশ টাকা কয়জনকে দেওয়া হয়েছে? তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে। তাহলে প্রত্যেকে বলতে কয়জনকে বোঝায়? একজনকে বোঝায়। তাহলে একজনে কত টাকা পেয়েছে এটা কিন্তু এখানে দেওয়া নেই, এটা আমাদের বের করতে হবে যে একজন কত করে টাকা পেয়েছে। তাহলে একজনে কত টাকা পেয়েছে এটা বের করতে হলে আমাদের কি করতে হবে? তিনকে সাতাইশ দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে একজনে কত টাকা পাবে এটা বের হয়ে আসবে। তাহলে অঙ্কটিকে আমরা এভাবে সাজিয়ে লিখব, তিনজনে পায় সাতাইশ টাকা। এখানে দেওয়াই আছে কিন্তু তিনজনে সাতাইশ টাকা দেওয়া হয়েছে, এই কথাটা লেখা আছে যে তিনজনে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়েছে সাতাশ টাকা। এটাই আমরা লিখবো এখানে, তিনজনে পায় সাতাশ টাকা। একজনে পায়, একজন কত টাকা পায়? তাহলে এই সাতাশকে তিন দ্বারা ভাগ করলে তিন নয় সাতাশ, তাহলে একজনে কত টাকা পায়? নয় টাকা পাবে। তাহলে এখানে আমরা লিখব উত্তর প্রত্যেকে নয় টাকা পাবে। এরপরে দেখো পরের অঙ্কতে বলেছে, সাত নম্বর অঙ্কতে বলেছে একটি বেঞ্চে পাঁচজন বসে, তাহলে পঁয়তাল্লিশ জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? যদি একটি বেঞ্চে পাঁচজন বসে তাহলে পঁয়তাল্লিশ জনের জন্য আমাদের কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? তাহলে অঙ্কটি আমরা এভাবে সাজিয়ে লিখব যে পাঁচজনে বসে একটি বেঞ্চে, সুতরাং পঁয়তাল্লিশ জন বসে পঁয়তাল্লিশ ভাগ পাঁচটি বেঞ্চে, তাহলে পঁয়তাল্লিশ জন কয়টি বেঞ্চের প্রয়োজন হবে এটা বের করার জন্য আমাদের পঁয়তাল্লিশকে পাঁচ দ্বারা ভাগ করতে হবে। দেখো পাঁচকে যদি আমরা পঁয়তাল্লিশ দ্বারা ভাগ করি তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে কি নয়টি বেঞ্চের প্রয়োজন হবে। আমরা লিখব উত্তর নয়টি বেঞ্চের প্রয়োজন, উত্তর নয়টি বেঞ্চের প্রয়োজন। এখানে বলেছে কয়টি বেঞ্চের প্রয়োজন, তাহলে আমরা পেয়েছি নয়টি বেঞ্চের প্রয়োজন। আট নম্বর অঙ্কে বলেছে নাফিদ চল্লিশ টাকা দিয়ে কিছু কোয়েল পাখির ডিম কিনল, যদি একটি ডিমের দাম পাঁচ টাকা হয় তবে নাফিদ কয়টি ডিম কিনেছে? দেখো নাফিদ কিন্তু একটি ডিম কিনেছে পাঁচ টাকা দিয়ে, একটি ডিম কিনেছে কয় টাকা দিয়ে? পাঁচ টাকা দিয়ে। আর নাফিদ চল্লিশ টাকা দিয়ে কি তাহলে কয়টি কোয়েল পাখি ডিম কিনেছে এটা বের করতে বলেছে যে নাফিদ কয়টি ডিম কিনেছে চল্লিশ টাকা দিয়ে। তাহলে আমরা বের করবো, লিখবো এভাবে লিখবো যে পাঁচ টাকা দিয়ে ডিম কিনা যায় কয়টি? একটি। চল্লিশ টাকা দিয়ে ডিম কিনা যায়, এই চল্লিশকে পাঁচ দ্বারা ভাগ করলে বের হয়ে যাবে যে চল্লিশ টাকা দিয়ে কয়টি ডিম কিনা যায়। তাহলে দেখো পাঁচকে চল্লিশ দ্বারা ভাগ করলে পাঁচ আটে চল্লিশ, তাহলে এই চল্লিশ টাকা দিয়ে আটটি ডিম কিনা যায়। তাহলে আমরা লিখব উত্তর আটটি ডিম কিনেছে। তোমরা এভাবে অঙ্কগুলোকে সুন্দরভাবে করে নেবে শিক্ষার্থী বন্ধুরা। হ্যাঁ, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।